হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। আজকে রান্না করব চিকেন ফ্রাই। দেখো, আগে থেকে চিকেন ধুয়ে রেখে দিচ্ছি, উঠায় পানি ঝরায়। এর ভিতরে টক দইও দেওয়া আছে। ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। এ রসুন বাটা দিয়ে দিলাম, সব মশলাই দিয়ে দেবো অল্প অল্প করে। দিয়ে পরে মাখাইয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ পরে, তারপরে ভাজি করব। শীতের দিনে ময়নার বাবা খেতে চাইছে, তো শীতের দিনেই খাবার দাবার মজা লাগে। গরম আসলে খাইতে হয়, তাই খায় মানুষ। এই তো ছাড়া আর কি করা যাবে। শীতের দিনে বিকালবেলায় নাস্তা এটা ওটা ভাজি করে আমি দেই। গরম আসলে তো গরমের যন্ত্রণায় আর খাইয়ে শান্তি নাই। এই জন্য ভাবলাম যে আবার বাড়ি চলে যাব আমি, তো একটু ভাজি করে খাওয়াই। প্রতিদিন কিছু না কিছু করি। তো আজকে চিকেন ফ্রাই করলাম, গতদিন করছিলাম পিঠা রান্না করছিলাম, বানাইছি। আবার সামনের দিন দেখি কি করি, তোমাদের দেখাবো। দেখো সুন্দর করে ম্যারিনেট করলাম। এবার এটা ঢাইকিয়ে রাখবো কিছু সময়ের জন্য। সুন্দর করে ম্যারিনেট করে রাখছি, কারণ এটা হচ্ছে কক মুরগি, একটু শক্ত তো, এই জন্য কিছু সময় মানে একটু আগেই ভাজি করে নেব, ভালো করে ভাজি করে নেব যাতে কাঁচা কাঁচা না থাকে। তেল গরম হতে দিলাম। এবার দিচ্ছি 2 চামচ ময়দা, 1 চামচ চালের গুঁড়ি দেব। চালের গুঁড়ি দিলে হবে কি একটু মচমচে হবে, টেস্ট একটু অন্যরকমই আসবে। যে হালকা করে একটু হলুদ দিলাম, 1 চামচ এই দিব, ওই যে গরম মশলা দিলাম, গরম মশলার গুঁড়ি, তারপরে জিরার গুঁড়ি, সব কিছু মশলা আবার অল্প অল্প করে এই ময়দা আর চালের গুঁড়ির ভিতরে দেব। দিয়ে মাখাইয়ে এটা ঘন করে মাখাবো। মাখাইয়ে যে মাংসটা যে ভাজি করব, ওই মাংসের সাথে আবার মাখাইয়ে তারপরে ভাজি করব, ফ্রাই করব মাংসটা। তো ভাবলাম যে আমি করতেছি বিকালবেলার চা নাস্তা, তো তোমাদেরও দেখাই, তোমরাও দেখবা। এরকম এক এক দিনে এক একটা তৈরি করে খাওয়াবা, ছেলে মেয়েকে, স্বামীকে, স্বামীও খুশি হবে বাসায় থাকলে যে বউয়ের হাতের নিত্য নতুন জিনিস তৈরি করে খাওয়াচ্ছে ঘরে, খুব খুশি হবে। আমার স্বামী তো খেতে খুব পছন্দ করে, আমি বানাইয়ে দিলে এর জন্য বানাই। এ দেখো মাংসটা ভাজা শেষ। এবার যে ময়দা চালের গুঁড়িটা যে মাখায় রাখছি, এই যে মাংসটার ভিতরে আবার সুন্দর করে লাগাইয়ে এই যে তেলে ছাড়িয়ে দিলাম। এখন এটা মচমচে হয়ে যাবে আস্তে অল্প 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 তেলে ভাজি করে ফেলবো। আমি অনেক তেল দিইনি, অল্প তেলই দিছি কড়াইতে। তিনটে চারটে করে ভাজি করা যাবে সেইভাবেই ডুবো তেলে। এই দেখো এক এক করে এগুলো সব ভাজি করে ফেলবো। অল্প তো ভাজি করতে সময় লাগবে না। এক পাশে ভাজি করতেছি, অন্য পাশে আবার চাও উঠাই দিছি, দুধ গুলে চা উঠাই দিলাম। ময়না পাখি আবার দুধ চা খেতে পছন্দ করে তাই। তো বন্ধুরা কেমন হলো আমাকে একটু কমেন্ট করে জানাবা। এই যে ময়না পাখি খাচ্ছে দেখো, ছিঁড়ে ছিঁড়ে খুব টেস্ট হয়েছে বলে ও মজা করে খাচ্ছে, মচমচে করে ভাজি করে দিছি। চাও বানাইছি, সকলে খাচ্ছে, ও খাচ্ছে, ওর বাবাও খাচ্ছে। এই দেখো দুধ চা। তো কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানায়ও বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।